Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো এখন বাজে 10টা। তো 10টা থেকে আমার ব্লগটা স্টার্ট করলাম। আর আজকে টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো কি ভিডিও শেয়ার করব। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর তারপরে দেখো চলে এলাম এখন কিচেনে। এই যে মানে সকালের ব্রেকফাস্ট বানাবো, তাই জন্য তো নন্দিনীর জন্য বানিয়ে ফেললাম ম্যাগি। তো এই যে নন্দিনী ম্যাগি খেতে শুরু করে দিয়েছে, দেখো। এই যে ম্যাগি খাচ্ছে আমার সোনা নন্দিনী, এই দেখো। আর আমার জন্য এখন বানাবো গোলা রুটি। এই দেখো, অনেক দিন গোলা রুটি খাই না, তো গোলা রুটি আর ডিম ভাজা খেতে কিন্তু হেব্বি সুন্দর লাগে, আর তাড়াতাড়িও হয়ে যায় গোলা রুটিটা বানাতে। আর এই যে সাথে করেছি দেখো ডিম ভাজা। তো এই যে গোলা রুটিটাও দেখো এই যে হালকা করে ভেজেছি, এই যে এখন খাবো। তো ব্রেকফাস্ট হয়ে গেছে। আর তোমরা কিন্তু সবাই ভিডিওটা এই পর্যন্ত দেখছো কিন্তু লাইক দাওনি, সো প্লিজ একটা লাইক দিয়ে দেবে। আর নন্দিনী দেখো এই ড্রেসটা অনেক দিন আগের ছিল, জ্যাকেটটা একটু পরলো। আর তারপরে দেখো আমি কিচেনে চলে এসেছি দুপুরে রান্নার জন্য। আর আজকে দুপুরে রান্না করব পোলাও, গোবিন্দভোগ চালের পোলাও। তো ওখানে চালটা দেখেছো, আর তারপরে এই যে চালটা সুন্দর করে ভেজানো ছিল, তারপরে এই যে চালটা শুকিয়ে নিয়েছি। আর সাথে রান্না করব তোমার ডিমের ঝোল। তো আমি আর নন্দিনী দুজনে আছি বাড়িতে। তো আজকে আর নন্দিনী মানে পোলাও হলে ওর ভীষণ মানে ভালো খায়, আমার আবার খুব একটা ভালো লাগে না। তো নন্দিনীর জন্য বানিয়ে ফেললাম আজকে গোবিন্দভোগ চালের পোলাও আর সাথে ডিম। এই দেখো আমার রান্না কিন্তু রেডি হয়ে গেছে। এই দেখো এখানে কালারটা কেমন একটা দেখাচ্ছে লাল লাল, কিন্তু পোলাওটা হয়েছিল একদম হলুদ। আর হলুদ কালারই হয়, কারণ হলুদ দিয়ে করতে হয়। আর এখানে ডিমের আছে দেখো একদম লাল ঝোল, খেতে হেব্বি সুন্দর হয়েছিল। আর একটু পাঁপড় ভেজেছিলাম সাথে, একটু নন্দিনীর জন্য পেঁয়াজ আর শসা।
তো আজকে দুপুরের লাঞ্চ মেনু আমাদের এটাই। আর শীতে তো একদম দারুণ দারুণ খাওয়া দাওয়া করা যায়, কারণ শীতে সব কিছুই ভালো লাগে দেখবে খেতে। চিকেন বলো, তারপরে খিচুড়ি, পোলাও, নানান ধরনের খাবার। তো এই যে আমিও বসে গেছি খেতে। তারপরে তো খাওয়া হয়ে গেছে, এই যে চলে এলাম ছাদে। আর চুলে শ্যাম্পু দিয়েছি। আর দেখো নন্দিনীর চুলগুলো একদম মানে শুকিয়ে গেছে, আর একদম মানে মাথা এখনও চিরুনি দেওয়া হয়নি, তো ওই জন্য মাথাটা দেখো কত বড় লাগছে, আর চুলগুলো এত কোঁকড়া, তো এই জন্য ওরকম হচ্ছে। আবার বেঁধে দিলে খুব সুন্দর লাগে। তারপরে দেখো খেলতে খেলতে এই যে আজকে সাইকেলের চাকাটাই ভেঙে ফেলেছে, দেখো কি অবস্থা। এখন কি করে চালাবে, চেন চাকা সব, মানে এত দুষ্টুমি করে কি বলবো। তো কবে যে আবার স্কুল চালু হবে তারপরে। আর এখন বাড়িতে আছে সারাদিন দুষ্টুমি। আর এই যে বাড়িতে বসে মোবাইলে দেখেছে ডমসের সেই খাতা, এই যে এগুলো কিন্তু অনেক দামি খাতা, এই দেখো। তারপরে সাথে আবার এই ডমসের কি পেন্সিল বক্স, তারপরে জ্যামিতি বক্স সব কিনেছে। এই যে এগুলো কিন্তু খুব সুন্দর, ওই দেখো কত সুন্দর। আর তারপরে ওই খাতাটা নিয়ে এসেছে, আর এখানে বসে বসে আঁকছিল আজকে ইউটিউবে দেখে দেখে, এই যে এইসব এঁকেছে। তো চলো আজকের পুরো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আজকের মতো এই পর্যন্তই, কালকে আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, বাই বাই।